You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই স্পিরিচুয়াল বুলেটিনের এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজকের আলোচনা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃতের একটা মানে খুব গুরুত্বপূর্ণ অংশ নিয়ে।
হ্যাঁ, এটা প্রথম ভাগ, দ্বিতীয় খণ্ড, নবম পরিচ্ছেদ, সাতাশে অক্টোবর আঠেরোশো বিরাশি সালের কথা।
একদম। এখানে দেখব শ্রীরামকৃষ্ণ কিভাবে কর্ম আর ভক্তির পথের মানে সংযোগটা করছেন।
শুরুতেই তো গীতার সেই বিখ্যাত শ্লোকটা আছে, তাই না? Three nineteen.
হ্যাঁ, তসমান নসাক্ত সততম কার্যম কর্মা সমাচর।
মানে অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ নতি পুরুষঃ।
মানে আসক্তি ছেড়েই কাজ করে যাও।
ঠিক।
অনাসক্ত হয়ে কাজ করলেই ঈশ্বর লাভ। এই নিয়ে আজকের বলতে গেলে গভীর অনুসন্ধান।
আর প্রশ্নটা তো আসছে শ্রীরামকৃষ্ণের নিজের কথা থেকেই।
হ্যাঁ
এই যে বিষয়কর্ম, মানে জগতের কাজ, বা ওই যে জগতের উপকার করা,
হ্যাঁ, এগুলো ঈশ্বর লাভের পথে কিভাবে সামলাবো, বিশেষ করে যখন তিনি কর্মযোগ ছাড়াও অন্য পথের কথাও বলছেন।
ঠিক। শ্রীরামকৃষ্ণ কিন্তু শুরুতেই এই জগতের উপকার নিয়ে একটা বেশ বড় প্রশ্ন তুলেছেন। মানে তিনি সোজাসুজি বলছেন।
কি বলছেন? বলছেন, কোট করছি, জগৎ কি এতটুকু গা, আর তুমি কে যে জগতের উপকার করবে?
হুম, মানে জোরটা দিচ্ছেন আগে ঈশ্বরকে জানার ওপর।
একদম। আগে তাকে লাভ করা, তার শক্তি পাওয়া, তারপর যদি তিনি করান তবেই অন্যের হিত, তার আগে নয়।
কিন্তু এই যে অনাসক্ত কর্ম, মানে নিষ্কাম কর্ম, এটা কি সহজ?
না, একেবারেই না।
শ্রীরামকৃষ্ণও তো সেটাই বলছেন, বেশি কাজে জড়ালে এ তাকে ভুলে যাওয়ার ভয়।
তাই তো তিনি প্রার্থনা করতে বলছেন, হে ঈশ্বর, আমার বিষয়কর্ম কমিয়ে দাও।
হুম, কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যাই। বাহ, খুব সত্যি কথা।
এমনকি ভালো কাজ, ধরুন দান ধ্যান, সেখানেও তো বিপদ।
হ্যাঁ, ওই লোকমান্যতার ইচ্ছা, মানে অহংকার, কখন চলে আসে বলা মুশকিল।
এই জন্যেই তো শম্ভু মল্লিকের উদাহরণটা এত প্রাসঙ্গিক।
হ্যাঁ, তিনি হাসপাতাল, ডিসপেন্সারি বানাতে চেয়েছিলেন।
আর শ্রীরামকৃষ্ণ তাকে কি মনে করিয়ে দিলেন? আগে ঈশ্বর লাভ।
ওই যে উদাহরণটা দিলেন, কালীঘাটে দানই করতে লাগল।
কালীদর্শন আর হল না, মূল লক্ষ্যটা যেন সরে না যায়।
ঈশ্বরকে পেলে তো আর কেউ হাসপাতাল চাইবে না, তাই না?
চাইবে তো তার পায়ের শুদ্ধ ভক্তি, এটাই আসল চাওয়া।
শ্রীরামকৃষ্ণ আরও বলছেন যে কলিযুগের জন্য কর্মযোগটা, মানে শাস্ত্র মেনে চলাটা, ভীষণ কঠিন।
কেন? কারণটা কি বলছেন?
বলছেন অন্নগত প্রাণ, মানে আমাদের জীবনটা তো এই খাবার, শরীর এর উপরই বেশি নির্ভরশীল। আয়ু কম, মন চঞ্চল,
ধৈর্যও কম, আগের মতো দীর্ঘ সাধনা বা জটিল নিয়মকানুন।
হ্যাঁ, সেগুলো এই যোগের জন্য ঠিক নয়। তাই একটু মজা করেই বলছেন, কর্মযোগ বড় কঠিন, কলিকালে করা বড় কঠিন।
আর তারপরেও যে বললেন এখন ডি গুপ্ত।
হ্যাঁ, মানে সম্ভবত তখনকার বিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তারের দ্রুত চিকিৎসার সঙ্গে তুলনা করে বলছেন, কলিযুগের জন্য একটা সহজ দ্রুত পথের দরকার।
আচ্ছা, তাহলে উপায়টা কি, যদি কর্মযোগ এত কঠিন হয়?
উপায়? শ্রীরামকৃষ্ণ খুব পরিষ্কার করে বলছেন, ভক্তিযোগ।
মানে ঈশ্বরের নামগান, প্রার্থনা।
একদম। বলছেন কলিযুগে ভক্তিযোগ, ভগবানের নাম গুণগান আর প্রার্থনা। ভক্তিযোগই যুগধর্ম, এটাই এই যুগের পথ।
তিনি তো সেখানে উপস্থিত ব্রাহ্ম ভক্তদেরও বলছেন তাদের পথটাও ঠিক।
হ্যাঁ, কারণ তারাও তো ভক্তিযোগে আছেন, ঈশ্বরকে একজন ব্যক্তি হিসাবে দেখছেন, তার নাম করছেন।
এই ভাবটাকেই উনি সমর্থন করছেন। বলছেন, তোমরা হরিনাম করো, মায়ের নামগুণ গান করো, তোমরা ধন্য, তোমাদের ভাবটি বেশ।
এটা কিন্তু এই জগৎকে স্বপ্ন বা মায়া বলে উড়িয়ে দেওয়া বেদান্তীদের জ্ঞানমার্গের থেকে একটু আলাদা।
এখানে জোরটা কোথায়?
জোরটা হলো ব্যাকুলতায়, হৃদয়ের আকুতিতে। বলছেন ব্যাকুল হয়ে ডাকলে তাকে অবশ্য পাবে, বিচার নয়, ডাকাটাই আসল।
তাহলে আজকের আলোচনা থেকে যেটা স্পষ্ট হল, শ্রীরামকৃষ্ণের মতে নিষ্কাম কর্ম একটা উঁচু আদর্শ হলেও কলিযুগের জন্য, মানে সাধারণ মানুষের জন্য সহজ আর উপযুক্ত পথ হল ভক্তি, তার নাম করা, গুণগান করা, ব্যাকুল হয়ে ডাকা।
হ্যাঁ, ঠিক। পথের কার্যকারিতাটা যুগের উপর নির্ভর করছে, এটাই তার বিশেষ অন্তর্দৃষ্টি। কোনো একটাই পথ সবার জন্য সব সময়ের জন্য শ্রেষ্ঠ নয়।
তবে শেষে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
যদি ভক্তি প্রধান হয়, তাহলে এই যে বেঁচে থাকার জন্য, সংসার চালানোর জন্য যেটুকু কাজ করতেই হয়,
হ্যাঁ, ওই যে বললেন সংসার যাত্রার জন্য যেটুকু দরকার,
সেই কাজগুলোকে কিভাবে ভক্তির সাথে মেলানো যায়, যাতে ওই অহংকার বা ঈশ্বরকে ভুলে যাওয়ার ফাঁদে পড়তে না হয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিভাবে সেই কাজগুলোকেই ভক্তির অঙ্গ করে তোলা যায়, মানে কর্ম আর ভক্তির সমন্বয়টা বাস্তবে কিভাবে হবে?
ঠিক, এই ভারসাম্যটা রক্ষা করার উপায় কি?
এটা একটা মানে ভাবনার বিষয়, শ্রোতারা নিজেরাই বা নিয়ে একটু চিন্তা করতে পারেন।